गुमनाम है कोई, बदनाम है कोई, किसको खबर कौन है वो, अनजान है कोई। এই গানটা যখন, মানে এই মুভিটা যখন রিলিজ হয় আর এই গানটা যখন আমি শুনি তখন একদম পিচ্চি ছিলাম আমি। এই গানটা এখনও আমার শুনলে ভয় লাগে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমা, এই গানটা শুনলে আমার এখনও গায়ে কাটা দেয়, ওই ভয়টা এখনও আমার যায়নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। গত দু বছর দেড় বছর ধরে যেই টপিকে আমরা ভিডিও করছি সেই টপিকের উপরে এই ভিডিওটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আমার মনে হয়, স্পেশালি আমার মনে হয়। কারণ বাদ বাকি সব কিছু আমরা চোখের সামনে কিছু দেখেছি, কিছু প্রুফ আমাদের কাছে এসেছে, আর বাকিটা আমরা অনুমান করে নিয়েছি। আমরাও যেহেতু সাংসারিক জীবন আর কি করছি তো, অতিবাহিত করছি তো, তো আমরাও কিছু অনুমান করতে পারি যে এটার থেকে এটা হতে পারে, দুয়ে দুয়ে চার না হয়ে দুইয়ের পাশে দুই বসিয়ে বাইশও হতে পারে, এরকমই আর কি। কিন্তু এইবার যেই বিষয়টা সামনে আসলো সেটা একেবারে এত ঘোটালা কেস, এত ঘোটালা কেস যে আমার মনে হয় এই বিষয়টা সবচেয়ে বেশি সংবেদনশীল টপিক এবং ইম্পর্টেন্ট টপিক। তো চলো ভিডিওটা শুরু করি। গতকালকে প্রথমে বেচুর ভিডিও দিয়ে শুরু করি। বেচু দেখলাম প্রথমে মানে খুবই ব্যস্ত, তাকে যেতে হবে। কোথায় যেতে হবে? রানাঘাটে, তার কোর্টে যাওয়ার ডেট। তো আমাদের এরকম কোর্টে এরকমই হয়, যারা আমরা কোর্টে যাতায়াত করেছি তারা আমরা জানি যে ওই একটা দিন পুরো গেল, ওই একটা দিন পুরো গেল। হয়তো বেশিক্ষণের কাজ না, কোর্টে হয়তো ওই দশ মিনিট, অত অত সময়ও না, অত সময়ও না। আমরা তো আর দাগি পাক্কা আসামি নই যে আমাদের ওই জেরা করবে, এই হবে সেই হবে, ওইসব তো না। ওই ওই হয়রান পারপাস, ওই হয়রানি মেন। হুম, তো সেরকমই বেচুরও একটা কিছু ছিল কোর্টে, ম্যাডাম আসবেন, তো সেই হিসেব করে বেরিয়েছে, এত সকালে বেরিয়েছে। তারপরে বিডিও অফিসে কাজ ছিল, সেই কাজ সারতে গিয়ে দেখে সরকারি কর্মচারী বলে কথা বলে কটাক্ষ করছে আর কি। সরকারি কর্মচারী, সরকারি চাকরি, মানুষ এই জন্যই খোঁজ করে যে মানে বিশাল রিল্যাক্সে থাকতে পারে। আমার তো মনে হয় সরকারি চাকুরিজীবীদের থেকে দশ কাঠি উপরে গিয়ে রিল্যাক্স করে বেচু। বেচু সরকারি চাকরিওয়ালাদের হার মানায় রিল্যাক্সেশনের দিক থেকে। হুম, তাও তো সরকারি চাকুরিজীবী হোক, প্রাইভেট কর্মচারী হোক, যাই হোক না কেন, তাদের সপ্তাহে সাত সাত দিনের মধ্যে ওই ধরো আমি গড়ে ধরি ছয় দিন, গড়ে ধরছি ছয় দিন, তাদের প্রত্যেক দিন নিয়ম করে বাড়ি থেকে বের হতে হয়, সংসার ছেড়ে বের হতে হয়, বাইরে বেরিয়ে তারা কাজ করেন। পাবলিক সার্ভেন্ট তাদের বলা হয়, public servant, government servant, public servant.
তাদেরকে সেই চাকরি বাকরি করতে হয়। এই তো টিকিট কাউন্টারে গেলে পরে দেখা যায় যারা ওই টিকিট আমাদেরকে দেয় তারা তো সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারের কর্মচারী, ঠিক আছে? তো একটু এদিক ওদিক হলে পরে জনতারা শুরু করে দেয়। ছেলে মানুষ যদি টিকিট দিতে থাকে ব্যাস মুখ খিস্তি শুরু হয়ে যায়, মহিলা মানুষ যদি থাকে তারপরেও ওই মহিলা বলে কটাক্ষ করা শুরু হয়, ঠিক আছে? তো তাদেরকেও রীতিমতন কিন্তু সব কিছুরই শিকার হতে হয় কম বেশি। প্রাইভেটে যারা জব করে তাদের তারা হচ্ছে মালিক, ম্যানেজার বলো, ঠিক আছে, তাদের কাছে কথা শোনে। আর সরকারি কর্মচারীরা কিন্তু পাবলিকের কাছে কথা শোনে। ব্যাংকে গেলেও এরকম আমরা দেখতে পাই। হুম, আর টিচারদের কথা এখন তো ছেড়েই দাও, ওই নকল যদি করতে না দেয়, ক্লাস পরীক্ষার কথা বলছি, নকল যদি করতে না দেয় হুমকি হামকা দেয়, এরকমের সম্মুখীন কিন্তু আমিও হয়েছি, ঠিক আছে? যাই হোক সেটা ছেড়ে দাও, যদিও আমি পাত্তা দিইনি, সেই সে আলাদা রকমের অভিজ্ঞতা, একসময় গল্প করবো, ঠিক আছে? চলো। তো যেটা বেচু বলছিল যে সরকারি কর্মচারী মানে বিশাল রিল্যাক্স, আমি তো দেখি বেচু হচ্ছে সবচেয়ে রিল্যাক্সে জীবন কাটাচ্ছে। ওর সংসারে কাজ বলতে শুধুমাত্র ভিডিও করা আর বাজারে যাওয়া, কারণ বাজারটাও ও করতো না, বাজারটাও ও করতো না, বাজারটাও বাড়ির কাউকে দিয়ে করাতো। এটা কেন করে? এখানে যেহেতু পয়সার ব্যাপার স্যাপার, তার জন্য ও দেখে শুনে ও চেয়ে চিনতে যতটুকু লাগবে ততটুকু সেই হিসাবে, মানে অ্যাকচুয়ালি মুঠোয় রাখা, মুঠোয় রাখে, রাখতে চায়, সেই কারণে ও কষ্ট করে বাজারটুকু করতে যায়। বিশ্বাস করো, ওই পয়সার ব্যাপার না হলে না ওই বাদ বাকি কাজটুকুও কিন্তু বাবাকে দিয়েই করাতো। এটা মানো কি না মানো অবশ্যই কমেন্ট করে জানিও। হুম, তো সংসারে কাজ বলতে ওইটুকানি, ওই তোমার বাজার করা আর এই ভিডিও করা, তাও মানুষে কি কে কি করছে সেটা দেখানো। হুম, তো এর থেকে বেশি সুখ জীবনে আর কি আছে? ও আবার অন্যের সুখের দিকে নজর দিচ্ছে। যাই হোক, বিডিও অফিসের কাজ সেরে গেল রানাঘাটে কোর্টে। সেকেন্ড হাফে আর কি ওর ইয়ে ছিল আর কি, শিডিউল ছিল, তো তার জন্য খাওয়া দাওয়া করে নিল। খাসির মাংস, আরে বাবা, বলে হেভি খেলাম হেভি খেলাম। আমারও দেখে বেশ লোভই লাগছিল। দেখো, খাওয়া খাওয়ার ভিডিও দেখতে আমি ভীষণ ভালোবাসি। সে সবজি ভাত দিয়ে খাক, পান্তা ভাত খাক, খাসির মাংস খাচ্ছে বলে না, পান্তা ভাতও খাক, আমার সেটা দেখেও মানে কেমন যেন আমি ক্রেভিংস হয় ভেতরে, এই আমিও খাবো আমিও খাবো এরকম। তোমরা হয়তো যারা পুরনো দর্শক তোমরা জানো যে আমার চ্যানেলটা খোলাই ছিল ইটিং ভিডিও দিয়ে, তাই না? ইটিং ভিডিও দিয়ে কিন্তু আমি চ্যানেলটা শুরু করেছিলাম, যে খাওয়ার প্রতি আমার এত নেশা। আমি এখনও ফেসবুকে খাওয়ার ভিডিও দেখি, ইউটিউবে সার্চ করে খাওয়ার ভিডিও দেখি, ম্যাডিট হ্যানা তেনা অনেক দেখতে থাকি। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে কোর্টের কাজ সারলো। তো দেখলাম ম্যাডামকে, দেখলাম বেশ ভালোই লাগছিল দেখতে, শান্তশিষ্ট, খুব সুন্দর করে বসেছিলেন। তো হঠাৎ করে বেচু সারা সকাল থেকে এই কথা বলেনি, ওখানে গিয়ে বলছে এমনি তো কোর্টের কাজ সারলাম, আমার কাজ সারলাম, আরো কিছু স্টেপ নিলাম।
হাসছি এই কারণের জন্য, ভিডিও দেখতে দেখতে না, মানুষকে দেখতে দেখতে একটা মানে কি বলে না বোধগম্যর মধ্যে চলে আসে, সেরকমই এসছে। আমি কেন হাসছি একমাত্র আমি জানি, আমার মধ্যেই থাক। বাদবাকি তোমরা শুনতেই পেলে যে বেচু স্টেপ নিচ্ছে বা নেবে, সেই সংক্রান্ত কিছু কাজ বা ছিল। দাঁড়াও তো এক মিনিট, একটু হাসলে পরে আরো বেশি গন্ডগোল হয়, আরো বেশি কাশি পায়, দমটা ওইখানটা অনেকটা বেরিয়ে যায় তো তার জন্য। তো যাই হোক, সবাই একটু সাবধানে সাবধানে ভিডিও করো, যাতে করে ওই স্টেপের মধ্যে আমরা না পড়ে যাই। আমার উপরে খাড়া তো বেশি পরিমাণে ঘোরে, তাই না? তো তার জন্য আমি নিজেকে বেশি সাবধান করি আগে। গেল কাজ বাজ সেরে চলে আসলো। চলে আসার পরে তারপরে আচার টাচার দেখলো, খেলো। আর হ্যাঁ, ওই আজকে হচ্ছে মানে গতকালকে কোর্টে যাওয়ার মানে বাড়ি থেকে বেরোনোর আগে একটা বিষয় বলেছিল, শুনেছ তোমরা? যে বাবা মানে বেচুর বাবা নাতিকে নিয়ে স্কুলে গেছে। চারিদিক থেকে এত চাপ আসছে, এত কন্ট্রোভার্সি হচ্ছে, হ্যাঁ, তারপরে আবার কেউ কেউ তো ঘরের কথা মনে হচ্ছে কান পেতে এরকম শুনছিল, শুনে নিয়ে তারপরে ইউটিউবে এসে বলছে। হুম, তো এই সমস্ত চাপ যাবে কোথায়? সেই সেই সমস্ত চাপে বেচুর বাবা বাপ বাপ করতে করতে দৌড়েছে নাতিকে নিয়ে স্কুলে। যে সত্যিই তো এটা চোখে লাগে, বেচু সারাদিন বাড়িতে বসে ভ্যারেন্ডা বাজাচ্ছে, আর বেচুর মা সকালে রান্না বান্না সেরে নাতিকে নিয়ে স্কুলে যাচ্ছে, এসে আবার রান্না বান্না করছে। এটা তো মারাত্মক পরিমাণে একটা অপরাধ বাপ মায়ের সঙ্গে, তাই না? তো এবার বাবা আবার নিয়ে গেছে। যাই হোক, ওদের সংসার ওরা বুঝবে, আমরা দেখবো, দুটো চারটে কথা বলবো, এর থেকে আর বেশি কিছু না। তো তারপরে কি দেখলাম, বাড়ি চলে আসলো। বাড়ি এসে তারপরে গেল সাজগু সাজুগুজু করতে। হুম, সাজুগুজু করে আসলো, মাকে ফেসিয়াল করালো, বেশ ভালো কথা, নিজে চুল কাটলো, বাচ্চাকে চুল কাটালো। লেটেস্ট বাচ্চা এসে বলছে, বাবা তুমি দাড়ি রাখো, তোমাকে দাড়িতে খুব ভালো লাগে। মনে আছে বাচ্চাটার হাতে একবার পুড়ে গেছিল না কি একটা হয়েছিল, তো বাচ্চাটা কি বলেছিল বারবার, আমি পড়ে গেছি, আমার এখানে ছুলে গেছে, পড়ে গিয়ে ছুলে গেছে, মনে আছে? পুরো বোঝা যাচ্ছিল যে রাট্টা করিয়েছে, মানে মুখস্থ করিয়েছে বিষয়টা। আর এই দাড়ির বিষয়টাও বাচ্চাটাকে যে মুখস্থ করিয়েছে এটা আমি বলবো না। কেন বলো তো বলবো না? কারণ বাচ্চাটার একটা বয়স হয়েছে, হুম, এইবার তার সামনে না এই দাড়ি নিয়ে বারংবার কথোপকথন হয়েছে, অনেক কথা হয়েছে বাচ্চাটার সামনে, কথা হয়েছে অনেক। ভিডিওতেই আমরা দেখেছি বাচ্চাটার সামনেই দাড়ি নিয়ে কথা বলছে। হুম, আমি বলছি যে আমি এই জিনিসটা রাখতে চাই, আমার ভালো লাগছে, হ্যাঁ, তখন আমার সামনে যদি কোনো বাচ্চা থাকে, তার যদি মাথার ব্রেন তড়িৎ গতিতে কাজ করে না, যেই বাচ্চা যত বেশি চঞ্চল হয় সেই বাচ্চার ব্রেন তত বেশি অ্যাক্টিভ। হুম, এইবার সেই বাচ্চাটা বুঝতে পারছে যে আমার বাবা চাইছে দাড়িটা রাখতে, এই জন্য বাবার তালে তাল মেলাচ্ছে। ও ও কি বোঝে যে দাড়ি রাখলে বাবাকে ভালো লাগছে, না দাড়ি না রাখলে বা না রাখলে ভালো লাগছে, মানে ক্লিন শেপ ভালো লাগছে না দাড়িতে ভালো লাগছে, ওইটুকু বাচ্চার বোঝার ক্ষমতা হয়েছে এখনো? কোনো দিক থেকে বোঝার ক্ষমতা হয়নি। ও বুঝতে পারছে বাবার ইমোশনসটা, বা বাবা চাইছে, ইমোশনসও বোঝে না, বাবা চাইছে দাড়িটা থাকুক, তো আমি সেই তালে তাল মিলিয়ে কথাটা বলি, ঠিক আছে। তো এইবার এই বিষয়টাকেই কিন্তু ক্যামেরাবন্দি করতে বেচু ভোলেনি। বেচু মানে পার্ট টু পার্ট ইঞ্চিতে ইঞ্চিতে একদম ক্যামেরাবন্দি করে কোনটুকু আমাদেরকে দেখাতে হবে। হুম, তবে হ্যাঁ, এখন যেই শেপটা করে এসেছে, মানে বেশ একদম কলিটলি দিয়ে, খারাপ লাগছে না, সত্যি বলছি খারাপ লাগছে না। ওকে যদি ভালো লাগে তারপরেও জোর করে খারাপ বলার তো কোনো মানে হয় না। কিন্তু বিষয়টা এইটাই যে ও মিথ্যে কথা বলে, যে এই দাড়িটা যে রাখছে সেটার পেছনের কারণটা কি, হ্যাঁ সেটার সেটা ও মিথ্যে কথা বলে যে বন্ধুরা রাখছে তার জন্য রাখছে না, আমাদের বৌদি দাড়ি পছন্দ করে, যার সাথেই থাকে তাকেই দাড়ি রাখায়। তা এবার হচ্ছে বেচুর পালা। তো মোটামুটি খারাপ লাগছে না, ভালোই লাগছে। আরে রাখুক, দূর তারিকা, ওর দাড়ি, ছেলে মানুষ দাড়ি রেখেছে, তাতে কি অসুবিধা। আচ্ছা, এইটা গেল একটা বিষয়। তারপরে মাকে ফেসিয়াল করিয়েছে, বলছে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে মাকে ফেসিয়াল করানোর জন্য। আমি না মাঝে মধ্যে ভাবি, আমি এতদিন যেই জগৎ দেখছিলাম সেটা ঠিক, নাকি বেচু আমাদেরকে যেই জগতের সঙ্গে পরিচয় করাচ্ছে সেটা ঠিক, আমি বুঝে উঠতে পারি না, আমি ঠাউর করতে পারি না। মহিলা মানুষদের, মেয়ে মানুষদের সাজগোজের জন্য কোনো সময় ফোর্স করতে হয় না, তাদের মনে ইচ্ছা থাকে, সুপ্ত বাসনা থাকে, সেটাকে জাস্ট নাড়া দেওয়ার প্রয়োজন। হুম, তো যাই হোক, বেচু আমাদেরকে বলেছে, আমরা মেনে নিলাম। এইবার যখন বাড়িতে আসলো, আসার পরে বেচুর মা তার নাতিকে পড়াচ্ছিল। ওই জায়গাটা তোমরা খেয়াল করেছো? পুরো একেবারে স্পষ্টভাবে ভিজিবল ছিল। হ্যাঁ, তখন বেচু এসে বলছে, এই তো ছেলে এসে পড়াশোনা শুরু করে দিয়েছে। মা কিন্তু একটা বারও ক্যামেরার দিকেও তাকালো না, বেচু যে কথাবার্তা বলছে সেখানে কোনো রিয়্যাক্টও করলো না, আর ক্যামেরার দিকে হাসলোও না, একটু হাসলো না। মানে অন্যান্য সময় কথা বলতে গেলে যেমন কথার পৃষ্ঠে কথা কথা বলে, কোনো কিচ্ছু বলেনি। বাচ্চাটা তো অবুঝ, বাচ্চাটা বলেছে, মা কিন্তু একটা কথা বলেনি। বেচু উল্টে আবার ক্যামেরাটা মায়ের মুখের সামনে ধরে বলছে, দেখি একটুখানি চক চকচক করছে কিনা, বলেই ফট করে ক্যামেরাটা সরিয়ে নিয়েছে। কেন মুখটা ওরকম বাংলার পাঁচের মতন করে রেখেছিল বেচুর মা? হ্যাঁ, একের পর এক কাশি, হিচকি, আরো কত কি।
এই গেল বেচুর কথাবার্তা। এইবার আসি মেন টপিক। আহ মিনা, মিনাকে নিয়ে যারা যারা মিনার ইংলিশ বলা নিয়ে কটাক্ষ করেছিল, আরস খুব কটাক্ষ করেছিলি, মিনা ইংরেজি বলতে পারে না, হ্যাঁ কত ইংরেজি বলেছে। আমি ওর ইংরেজি বলা শুনে oh my god, oh my god, বাবা বাবা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, ডিকশনারি সবে খুলেছে, হ্যাঁ শব্দভাণ্ডার তত্তর তত্তর করে বেরোচ্ছে। মিনা মিনা শুধু আগে বলতো দেন বাট then but, আর শুরুতেই গুড মর্নিং এভরিওয়ান, না দাঁড়াও বলছি গুড মর্নিং এভরিওয়ান, এরকম ভাবে না, সুপ্রভাত শুভ সকাল সবাইকে, তাই না? এরকম ভাবেই তো শুরু করে। তো আর হচ্ছে রাখার সময় বলে good night and sweet dream, তাই বলে। তো এতগুলো ইংরেজি বলে, তারপরেও ওই মানুষের কানে বাঁধে কি বাট আর দেন। গতকালকে ভিডিওতে দেখলাম কনফিডেন্সের সাথে ইংরেজি শব্দ তত্তর করে বলছে, এটসেট্রা এটসেট্রা, এই সমস্ত, মানে আমি শুনছি এই শব্দগুলো আমার কানে বাজছে না, বলা ভালো, অবশ্যই প্র্যাকটিস রাখা ভালো। কনফিডেন্স লেভেলটা ঝলকে ঝলকে পড়ছে চার পাঁচ দিন জিমে গিয়ে। এত হঠাৎ করে এই মোটিভেশন কোথা থেকে আসলো বলে তোমাদের মনে হয় বলো তো? হ্যাঁ, জবের থেকে ফোগলা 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 ওদিকে চলে গেল টাকা পয়সা নিয়ে অন্য জায়গায় কাজ করতে। তারপর থেকে মিনা রানীর মুখে চোখে সারা শরীরে একটা হতাশা ঝলকে ঝলকে পড়ছিল, ঠিক আছে, কান্নাকাটি, যে জীবনটা কোন দিকে যাচ্ছে বুঝতে পারছি না, শরীর সঙ্গ দিচ্ছে না, শরীরটার ভেতরে যে কি হচ্ছে বুঝতে পারছি না। তারপরে হঠাৎ করে জিমে যাওয়ার ডিসিশন, জিমে যেতে না যেতেই ফুরফুরে ফুরফুরে একটা মনোভাব, তাই না? হ্যাঁ, রোগা তো এবার হয়েই ছাড়বো, হ্যাঁ, অন্য কোনো দিকে যেন নজর না যায়, ঠিক আছে। আমি মনে করি কেউ কাউকে ভালোবাসলে সত্যি সত্যি তার অবয়ব বা তার যে বাহ্যিক শারীরিক গঠন সেটা তার কাছে ম্যাটার করে না, একদমই ম্যাটার করে না। সে রোগা রোগা না মোটা, আমি একসময় খুব রোগা ছিলাম, এখন আমি অ্যাভারেজ, না রোগা না মোটা। আমি একসময় এত রোগা ছিলাম, সবাই বলতো, প্রত্যেকে বলতো, আমার বড় বলতো, কিন্তু সেইভাবে বলতো না। আমার বর বলতো কনসার্ন দেখিয়ে, যে হাড্ডি গুড্ডি বেরোয় যাচ্ছে, এইভাবে যেভাবে বলে আর কি, ওই বলাটা আলাদা। কিন্তু কখনো কটাক্ষ করে বলেনি, বা আমি যে রোগা সেটা নিয়ে কখনো মানে বলে না ডিপ্রেশনে সে চলে যায়নি। হয় এরকম যে প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছে, বউকে ভালো লাগছে না, অন্যদিকে নজর যাচ্ছে, এরকম হয়, ভীষণ পরিমাণে হয়, এটাই হয়, খুব কম হয় যেখানে কিনা স্বামী বলো স্ত্রী বলো দুজন দুজনের ওই শারীরিক গঠন নিয়ে কোনো সময় বদার্ড হয় না। তো মিনা কিন্তু নিজের চেহারা নিয়ে খুব কনসার্ন হয়েছে এবং এটা ধরে রাখতে পারলে হয়। তবে হ্যাঁ, যদি এরকম এইটা কারণ হয় যে কাউকে ধরে রাখার জন্য শারীরিক ভাবে নিজেকে ফিট করছে, তাহলে বলবো সেই চেষ্টা বৃথা। কারণ যার নজর বাইরে যাওয়ার, তার সামনে উর্বশী, মেনকা, রম্ভা দাঁড় করিয়ে দাও, তার নজর অন্যদিকে যাবেই যাবে, গ্যারান্টি, যাবেই যাবে। এইটুক বয়সে এসে, এইটুক না এতখানি বয়সে এসে এইটুকু বুঝতে পারি। তো যাই হোক, নিজেকে ফিটফাট রাখছে। এবার আসি মেন কথায়, এইবার আসি আসল কথায়। হেভি লাগলো, অনেকদিন পর মনে পড়লো কথাটা। তো টাকা পয়সা নিয়ে কথা, একবার শুনেছিলাম বিশ লক্ষ টাকার গল্প, তারপরে ভেরি রিসেন্ট শুনলাম বেশ অনেকখানি অ্যামাউন্ট, আর আজকে সেই অ্যামাউন্টটা মানে গতকালকে সেই অ্যামাউন্টটা ক্লিয়ার হয়েছে একটা লাইফ থেকে পাঁচ লক্ষ টাকা। যখন বিশ লক্ষ টাকার গল্প এসেছিল তখন মিনার সাথে মাঝে মধ্যে তাও কথা হতো, শুনেছিলাম যে না এটা সম্পূর্ণ মিথ্যা কথা, হুশ এরম করে উড়িয়ে দিয়েছিল মিনা। তো তখন বলেছিলাম যে বিশ লক্ষ টাকা, আর আমি এটুকু জানতাম যে টাকা টাকার বিনিময়ে মিনা কোনো রকম সরি কোনো রকম কোনো সমঝোতায় যাবে না, টাকার বিনিময়ে যাবে না, যদি যায় নিজের জীবনের জন্য যাবে, নিজের ভবিষ্যতের জন্য যাবে। তো সেই কুড়ি লক্ষ টাকার গল্পের খুব রমরমিয়ে চলেছিল, আমাদের কিমা দিদিও সেটা নিয়ে ভিডিও করেছিল। আমি তখনও বলেছিলাম যে এটা আমার কাছে ফেক মনে হচ্ছে, এটা কোনোদিনও সম্ভব না, মিনা কুড়ি লক্ষ টাকা দাবি করবে, পাঁচ লক্ষ টাকা চোখের সামনে দিয়ে চলে গেল, মেয়েটা মুখে রা কাটেনি, হ্যাঁ একটু কান্নাকাটি করেছে, কষ্ট পেয়েছে, কিন্তু কোনো সময় সেই টাকার জন্য উলাফুলা চিৎকার করে করেনি। আমরা হলে করতাম, আমরা আর পাঁচটা সাধারণ মানুষ হলে কিন্তু করতাম, অবশ্যই করতাম। পাঁচ লক্ষ টাকা, পাঁচ টাকা না, পাঁচশো টাকা না, পাঁচ হাজার টাকাও না, পাঁচ লক্ষ টাকা, not a joke. তো সেই কুড়ি লক্ষ টাকার গল্পের প্রমাণ কেউ দিতে পারেনি, অথচ সেই কুড়ি লক্ষ টাকার গল্প করে অনেক গল্প ফাঁদা হয়েছে, অনেক গল্প শোনানো হয়েছে, লাইভ হয়েছে, ভিডিও হয়েছে, ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও, সবাই আমরা নামিয়েছি, কেউ পক্ষে কেউ বিপক্ষে নামিয়েছি। ভেরি রিসেন্ট এসেছে পাঁচ লক্ষ টাকার গল্প, এবং এটা কিন্তু বেচু নিজের মুখে বলেছে, পাঁচ লক্ষ টাকা অ্যামাউন্টটা বলেনি, কিছু টাকার কথা বলেছে যে মিনার পক্ষ থেকে সমঝোতায় আসতে চায় এবং তার জন্য এত টাকাই অ্যামাউন্ট, এত অ্যামাউন্টের টাকা আর কি শর্ত রেখেছে, যেটার বিনিময়ে ডিভোর্স পর্যন্ত বেচু চায় না। বেচুর একটাই কথা, অত টাকা আমার কাছে নেই, আর অত টাকা দিয়ে আমার ডিভোর্স চাই না, আমি যেরকম আছি সেরকম থাকবো। আশা করছি তোমাদের মনে আছে। এইবার মিনার আজকের ভিডিও ও মাই গড টাইপের, সেটা হলো মিনা কি বলল যে এইরকম কোনো টাকার গল্প ওর জানা নেই।
ওর এখন একটাই কথা, যে কোনো প্রকারে মিউচুয়াল ডিভোর্স চায় এবং সেই ব্যবস্থাটা সম্পূর্ণ মিনা করবে, শুধুমাত্র সাইনটা, যেহেতু দুজনেরই সাইন লাগবে, বেচু যাতে এসে সাইন করে দিয়ে যায়, সেইটুকুই এখন মিনার চাওয়া পাওয়া। এখানে টাকার কোনো গল্পই নেই, না মিনার তরফ থেকে, না মিনার লিগাল অ্যাডভাইজার অ্যাডভাইজারের তরফ থেকে, না মিনার অ্যাডভোকেটের তরফ থেকে, কারোর কাছ থেকেই টাকার কোনো শর্ত রাখা হয়নি বলে দাবি মিনার। হুম, এবার ওই টাকার গল্পে যাওয়ার আগে আগে একটা কথা বলি, এই যে মিউচুয়াল ডিভোর্স, এটা এখন কেন বের হচ্ছে? ওই যে সকালবেলা একটা ভিডিও করেছিলাম, মনে আছে? সকালবেলা না দুপুরবেলা, না লাস্ট ভিডিও, কালকে লাস্ট ভিডিও, যেখানে আমি বলেছিলাম যে আমাদের যে নেগেটিভ ইমোশনস, সেগুলোকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, জীবনে অনেক ভুল ডিসিশন নেওয়া থেকে আমরা নিজেদেরকে বিরত রাখতে পারবো। তো সেরকমই একটা ডিসিশনে নেগেটিভ ইমোশনের বশবর্তী হয়ে মিনা ওই একটা কথা বলে ফেলেছিল যে না আমার ডিভোর্স চাই, না আমার অন্য কাউকে চাই, আমার যদি কিছু চাই সেটা হলো আমার বাচ্চা। এমন পরিস্থিতি তৈরি করব যে আমার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, কার? ওর লিগাল স্বামীর, অর্থাৎ বেচুর। তো এই যে কথা, এই যে একটা মানে বলে না, মানুষের মুখ আর কামানের মুখ একই, গুলি আর বুলি বেরিয়ে গেলে সেটা আর ফেরত আসে না, আর সেটা ফেরত আসে না বলেই আমরা সেই কথাটাকে ধরে আমার আমরা আমাদের চ্যানেল চালাই। তো মিনা এই কথাটাই বলেছিল যে না ওর ডিভোর্স চাই, না ওর অন্য কাউকে চাই, ওর শুধু বাচ্চা চাই। বর্তমানে দাঁড়িয়ে বাচ্চার কোনো গল্পই মুখে নেই, এখন মিউচুয়াল ডিভোর্স চাই। তো এইগুলো না আগে থেকে মাথায় রাখতে হয়। কে হাওয়া দিল পেছনে আর আমি উড়ে গিয়ে সোশ্যাল মিডিয়াতে সে নিজের মুখটা দেখিয়ে বলে ফেললাম একটা ঝপাং করে কথা, এটা উচিত না। এক তো বেচুর কোনো সময়ই উচিত হয়নি এত প্রতিহিংসা পরায়ণ হয়ে মিনাকে ওইভাবে স্ট্রাইক দেওয়া, ওইভাবে স্ট্রাইক দিয়ে ভাতে মারার চেষ্টা করা উচিত হয়নি। বেচু বেচুর পাওনা কর্মফল অবশ্যই পাবে, পেতে বাধ্য, পাবেই পাবে। প্রত্যেকে, আমরা প্রত্যেকে, শুধু বেচু না, আমরা প্রত্যেকে আমাদের কর্মফল পাবোই পাবো। আমরা অনেক সময় ভাবি আমরা লুকিয়ে করছি, কেউ দেখতে পাচ্ছে না, ওই ওপরে একজন বসে রয়েছে, উনি সব দেখেন, উনি পাই টু পাই সবার বিচার করে দেবেন। ইহজন্মেরটা ইহজন্মে, পরজন্ম বলে কিছু রাখবেন না। তো এবার সেই এখন মিউচুয়াল ডিভোর্সেই আসলো। আমি জানি যে মিনা যে সেই সময় যে ওই যে তেরে ফুড়ে একটা ভিডিও করেছিল, যেখানে কিনা বেচুকে বলেছিল ওর ক্ষমা চাইতে হবে, ওই ভিডিওটা করার পিছনে অনেকে মদত জুগিয়েছিল, অনেকে মদত জুগিয়েছিল। এই যে একটা কেস করেছে বেচুর বিরুদ্ধে, হুম, ডোমেস্টিক ভায়োলেন্সের বিরুদ্ধে, ডোমেস্টিক ভায়োলেন্সকে কেন্দ্র করে বেচুর বিরুদ্ধে, এটার পিছনেও অনেকে মদত জুগিয়েছে, অনেকে মদত জুগিয়েছে। মিনার একার মাথা এখানে কাজ করেনি, অনেকে মদত জুগিয়েছিল, ঠিক আছে? মদত জুগিয়ে মেয়েটাকে ফাঁসিয়ে চুষে নিয়ে মারল, অন্য কিছু না, চুষে নিয়ে তারপরে এখন মিউচুয়াল ডিভোর্সের গল্প কেন? এটা যদি আগেই করতো। বেচু অনেক রকম খারাপ খারাপ শর্ত দিয়েছিল, যেখানে সবচেয়ে অমানসিক শর্ত ছিল যে মিনা তার বাচ্চাকে দেখতে পর্যন্ত পারবে না। এই অমানসিক শর্তটা বেচু রেখেছিল, যেটা কিনা গ্রান্টেড কখনোই নয়, কোনো দিক থেকেই নয়। তো এই টাইপের শর্ত রেখেছিল, কিন্তু মিনার তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সার শর্ত কোনোদিন ছিল না। এইবার এই যে মিনা ক্লিয়ার করে দিল যে মিনার উকিল কোনো সময় কোনো রকম টাকার দাবি করেনি, শর্ত রাখেইনি, তাহলে প্রথমে বিশ লক্ষের বিশ লক্ষ টাকার গল্প, পরবর্তীতে পাঁচ লক্ষ টাকার গল্প আসলো কোথার থেকে? কার মাথা থেকে এই আইডিয়াটা উদ্ভূত হয়েছে? কার মাথা থেকে? এবং এই টাকাটা কিন্তু বেচুর কাছ থেকেই নেওয়া হতো, বেচু যদি একবার রাজি হয়ে যেত। বেচু আর মিনা দুজনেই ফাটা বাসে আটকে রয়েছে। এবার এই ফাটা বাসে আটকে থাকার যে সিচুয়েশন, এটাকে অনেকে কাজে লাগাতে চেয়েছে নিজের ফায়দার জন্য, নিজেদের ফায়দার জন্য। এটা আমরা খালি চোখে খালি কানে পুরো পরিষ্কার বুঝতে পারছি, শুনতে পাচ্ছি, দেখতেও পাচ্ছি, ঠিক আছে? কিন্তু বেচু হলো ওই যে আরসের ভাষায় কিপটুস, হ্যাঁ কিপটুস টাইপের ব্যক্তি। তো কি বলেছিল, আমি টাকা, আমি ডিভোর্স চাই না, আমি অত টাকা আমি দিতে পারবো না, ঠিক আছে? তাহলে এখন পুরো পরিষ্কার যে এই টাকার গল্প কোন জায়গা থেকে এসেছে, কিসের জন্য এসেছে, হ্যাঁ এটা পুরো পরিষ্কার। আর এখন বর্তমানে মিনার উকিলদের ওপরে এই দায়টা চাপানো হচ্ছে যে মিনা জানে না, মিনা অবগত নয়, বাট মিনার উকিল এই বিষয়টা নিয়ে নিজে থেকেই দেখাশোনা করছে। তাহলে এটা যদি সত্যি হয় তাহলে তো মিনার উচিত মিনার উকিলের বিরুদ্ধেই স্টেপ নেওয়া, তাই না? মিনার উকিলের বিরুদ্ধেই স্টেপ নেওয়া উচিত। এবার এই ঘটনাটা, এই কথাটা কতখানি সত্য সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। টাকা প্রকৃত অর্থে কে খেতে চেয়েছে, কিভাবে নিতে চেয়েছে, বের করতে চেয়েছে, সত্যি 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 এটা তো একমাত্র উপরওয়ালাই জানে, তাই না? বিশাল বড় রহস্যের কিন্তু একটা উন্মোচন হচ্ছে, ঠিক আছে? এইবার আসি কিমার ভিডিওতে। না আমাকে উদ্দেশ্য করে কিছু বলে, হ্যাঁ আমাকে উদ্দেশ্য করে একটা কথা বলেছে, কি রে রিম তুই হিংসা করছিস? আমাকে কিমা দিদি বহিন বলে ডেকেছে, তুই হিংসা করছিস? শুনলাম তুই নাকি বলছিস যে আমি তোমার বহিন হই, তাহলে সু কি করে বহিন হয়? ওরে বাবা, আচ্ছা নে তুই বহিনের ট্যাগ তুই নে, আমাকে যা খুশি বলে ডাকুক, আমার অসুবিধা নেই। আবার এদিকে কিমা দিদি বলেছে সুপ্রিম, এই হ্যাশট্যাগটা কিন্তু বেশ ভালোই দিয়েছি না, যে সু আর রিম সুপ্রিম, হুম, তো সেই হ্যাশট্যাগটা কিন্তু বেশ ভালোই চলছে সবার মুখে মুখে। তো বলছে সুও আমার আর কি বহিন, রিমও আমার বহিন, দুজনকেই চুমু দিয়েছে, নে ভাগাভাগি করে নে, তুই দুটো বেশি নে আমি দুটো কম নি।
তো যাই হোক, কিমা দিদি গুরুত্বপূর্ণ কথা এসে, কিমা দিদি একটা বিশাল গুরুত্বপূর্ণ কথা বলেছে কিছু কথার পাশাপাশি। সেই কিছু কথা হলো যে কিমা দিদির বিরুদ্ধে নাকি ষড়যন্ত্র করা হচ্ছে, কিমা দিদিকে চ্যানেল শেষ করার চেষ্টা করা হচ্ছে, এই সমস্ত কথা বলছে। তো বলবো টেক কেয়ার, বি কেয়ারফুল, সবসময় সচেতন থাকতে হবে সব দিক থেকে। এবার কিমা একটা কথা, কিমা দিদি একটা কথা বলেছে, সরি কিমা দিদি একটা কথা বলেছে যে সোমনাথ নিয়ে, সোমনাথ নিয়ে একটা কথা বলেছে যে সোমনাথ কেন সরে গেছে। ওদিকে দুখেন সোমনাথের বিষয়টা নিয়ে সমস্ত জায়গায় চিঠিপিটি পোস্ট করেছিল আমার বিরুদ্ধে। পরবর্তীতে দুখেন সোমনাথকে বলেছিল যে এই বিষয়টা থেকে সরে যেতে। তখন সোমনাথের মাথায় রীতিমতন বিষয়টা টিক করে যে কি ব্যাপার, দলের লোকই এইভাবে আমাকে বলছে, তাহলে সরে যাওয়াটাই ভালো হবে। তখন সরে যায়। তো কিমা দিদি বলছে যে সোমনাথ যেহেতু একটা বিষয় নিয়ে এসেছিল তাই সোমনাথ সরে যেতে পেরেছে, কিন্তু অন্য কেউ, এখানে অন্য কেউ মানে বেচু, সেটা আমরা সবাই জানি, কিন্তু অন্য কেউ বের হতে পারছে না, কারণ সে তার সব বিষয়টা এক জায়গায় দিয়ে রেখেছে। কোন জায়গায় দিয়ে রেখেছে? সমস্ত বিষয় এক জায়গায় দিয়ে রেখেছে। কোন জায়গায় দিয়ে রেখেছে আশা করছি তোমরা বুঝতে পারছো। তো কিমা দিদি নিজেই পরিষ্কার করে বলে দিচ্ছে যে বেচু বর্তমানে যার আন্ডারে রয়েছে সেখান থেকে চাইলেই বেরোতে পারছে না, চাইলেও বেরোতে পারছে না। এর মানেটা পুরো পরিষ্কার, তোমাদেরকে আমাদের আমার নতুন করে ভেঙে বোঝাতে হবে না, গোটা থাকলেই তোমরা গিলে নিতে পারবে যে হ্যাঁ সুতপা কি বলছে আমরা বুঝতে পেরেছি, যে বেচু বেরোতে পারছে না এটা কে বলছে? খোদ কিমা দিদি বলছে। আর এই খোদ কিমা দিদি বেচুকে কিন্তু নিয়ে গেছিল। হুম, তো এই হচ্ছে অবস্থা। টাকার গল্প, বিশ লক্ষ টাকার গল্প, কখনো কখনো পাঁচ লক্ষ টাকার গল্প, কখনো উদরপিণ্ডি বুদর ঘরে বুদর ঘাড়ে চাপানোর গল্প, ঠিক আছে? তো যাই হোক, এরকম অনেক কিছু দেখতে পাবো। বিশ্বাস করো, এই ঝোলা যে ঝুলছে আর ভালো লাগছে না, আমাদের কন্ট্রোভার্সিতে এফেক্ট পড়ছে। সবাই ডিভোর্স পেয়ে বিয়ে করুক, তখন নতুন কন্টেন্ট পাবো ছাতা, তখন নতুন কন্টেন্ট পাবো, তারাও হাঁপ ছেড়ে বাঁচবে, আমরাও নতুন কন্টেন্ট পাবো। ভিডিও করার ইয়েই বেড়ে যাবে, যেন বলে ইচ্ছে, ইচ্ছেটাই বেড়ে যাবে। তো মিনা বলছে এইভাবে আর ভালো লাগছে না। ভালো লাগে, ভালো লাগে আলাদা আলাদা থাকতে, ভালো লাগে, ভালো লাগে না আলাদা আলাদা থাকলেই তো পাখি ফুরুত পাখি ফুরুত। দেখো বেঁধে রাখতে পারো কিনা। Think again Mina, think again, পরে আর পস্তানোর জায়গা থাকবে না লো, আর পস্তানোর জায়গা থাকবে না। যাই হোক, আমার আর কিচ্ছু বলার নেই। পরের মাইয়া পরমানন্দ, যতই ততই আনন্দ। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুমনাম হ্যায় কোই, বদনাম হ্যায় কোই। টাটা।